স্ত্রীর তিন চারজন প্রেমিক, খুন হওয়ার ভয়ে রাস্তায় বিক্ষোভ দেখালেন স্বামী। মুখ্যমন্ত্রীর কাছে সাহায্যের দাবি, এলাকায় চাঞ্চল্য।
স্ত্রীর একাধিক প্রেমিক, মুস্কানের মতো আমাকেও খুন করতে পারে, আতঙ্কে মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাইলেন স্বামী। মুস্কান রাস্তোগির মতো তার স্ত্রীও তাকে খুন করার ছক কষছেন, এমনটাই অভিযোগ নিয়ে গোয়ালিয়রের রাস্তায় বিক্ষোভ দেখালেন বছর আটত্রিশের যুবক অমিত কুমার সেন। স্ত্রীকে নিয়ে সমস্যায় জর্জরিত স্বামী। বিয়ের পর থেকেই নাকি একাধিকবার বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছেন তার স্ত্রী। সম্প্রতি একজনের সাথে লিভ-ইনেও সম্প্রতি একজনের সাথে লিভ ইন সম্পর্কেও রয়েছেন। এবার রীতিমতো প্রাণহানির আশঙ্কায় দিন কাটাচ্ছেন স্বামী। স্বামীর ধারণা, প্রেমিককে নিয়ে মুস্কানের মতো স্ত্রী তাকে খুন করতে পারেন। সূত্রের খবর, অমিত কুমার সেন মধ্যপ্রদেশের গোয়ালিয়রের বাসিন্দা। প্রাণহানির আশঙ্কায় রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন। এমনকি মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদবের কাছেও সাহায্য চেয়েছেন। তার দাবি, মিরাট কাণ্ডের পুনরাবৃত্তি ঘটতে পারে তার জীবনে। মিরাটে প্রেমিক সাহিল ও মুস্কান মিলে মার্চেন্ট নেভি অফিসার স্বামীকে খুন করে পনেরো টুকরো করে ড্রামে ভরে সিমেন্ট চাপা দিয়ে রেখেছিলেন, যে নৃশংস হত্যাকাণ্ডে দেশ জুড়ে তোলপাড় পড়ে যায়। অমিতের আশঙ্কা, মুস্কানের মতোই স্ত্রীর হাতে তিনি খুন হয়ে যেতে পারেন। অমিত জানিয়েছেন, বিয়ের পর স্ত্রী একাধিকবার পরকীয়ায় লিপ্ত হয়েছেন, এখনও তার একাধিক প্রেমিক রয়েছেন। বর্তমানে স্ত্রী একজনের সাথে লিভ ইন সম্পর্কেও রয়েছেন। পুলিশ সূত্রে খবর, এ বিষয়ে সরকারিভাবে কোনো অভিযোগ তারা পাননি, পেলে অবশ্যই তদন্ত করা হবে। অমিত ফুলবাগ এলাকায় প্লাকার্ড হাতে প্রতিবাদ করেন। সেখানে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর কাছে নিজের স্ত্রীকে গ্রেপ্তারেরও আর্জি জানান তিনি। অমিতের দাবি, আমার স্ত্রী আমার সাথে প্রতারণা করেছেন। আমার বড় ছেলে হর্ষকে প্রেমিকের সঙ্গে মিলে খুন করেছেন স্ত্রী। এখন রাহুল নামে এক যুবকের সঙ্গে তিনি থাকেন, তাদের সঙ্গে তার ছোট সন্তানকে নিয়ে গিয়েছে। অমিতের আশঙ্কা, যে কোনো সময় তাকে খুন করা হতে পারে। অমিত দাবি করছেন, বারবার পুলিশকে অভিযোগ করেছেন, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই ঘটনায় পুলিশের পদক্ষেপ দাবি করে স্লোগানও দিয়েছেন তিনি। গোয়ালিয়র পুলিশের তরফে জানানো হয়েছে, ওই ব্যক্তি এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ দায়ের করেননি। বিষয়টি নিয়ে সরকারিভাবে অভিযোগ পেলে এই ঘটনায় অবশ্যই উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.